এই তুই কি করছিস বল নিয়ে?
দিচ্ছি তো, আমি বল নিয়ে খেলা করছি।
রাস্তায়?
হুম,
রাস্তা থেকে নিচে আয়।
না রাস্তায় দেখো কি সুন্দর, এ দেখো আমি আমার এখন পায়ের ছাপ দিচ্ছি, জল এদিকে চলে যাচ্ছে, দেখবে? দেখো ইয়া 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 উ আ উ উ, রাস্তা কি গরম। আ এই দেখো, না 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 বলটা ভালো পড়ে গেল।
আর বল খেলতে হবে না।
দাঁড়াও, এই দেখো পায়ে দিচ্ছি, আমার পা দেখবা কত লম্বা। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই একটা, এই দেখ
কই দেখি। আচ্ছা ঠিক আছে, বল নিয়ে আর খেলতে হবে না, চল আয়।
না
আরে রাস্তাতে বল নিয়ে খেলতে হবে না, এনে দেখ তোর জন্য আজকে কত কিছু নিয়ে এসেছি, অনেক কিছু।
কত কিছু দেখি।
দেখবি?
হ্যাঁ
একটা থালাতে পুরো ভর্তি করে।
কই দেখি
দাঁড়া দেখাচ্ছি, তুই দেখলে চমকে যাবি।
দেখি দেখি কি।
চোখ বন্ধ কর।
ওকে
ওইভাবে না, ভালোভাবে। দেখো দাঁত বের করেছে। থাক বল পড়ে যাক, দেখ এবার চোখটা খোল।
চলে গেল। আ এত কিছু
এত কিছু দেখ তো কি কি দিয়েছি একটু।
ট্রিট দিয়েছ, মানে এটা কি হবে? তারপরে এটা হলো জেলি বল, ইয়ের ওই লিচুর রুটি দিয়েছো, সুথল দিয়েছো কেন?
তোর ঘামাচি হয়েছে না?
ও ওই জন্য কলা দিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ খেয়ে নিবি।
তো ললিপপ, ই মা এটা কেমন আচ্ছা ললিপপ দিয়েছো, দুটো জেমস দিয়েছো, একটা পটল দিয়েছো,
ভালো। পটলটা রসা করে খাবি, ঠিক আছে?
আর এখানে দুটো জেমস দিয়েছো।
তোর জিনিসগুলো দেখে পছন্দ হচ্ছে কিনা তাই বল।
হ্যাঁ, আর এখানে ডেয়ারি মিল্ক কল।
কোনগুলো দেখে পছন্দ হয়নি?
হ্যাঁ কোনগুলো? এই পটল, কলা, সুফল আর এই রুটিটা আর এই এই যে এই যে
যা ললিপপটা ফেলেই দিলি।
খুলে গেল।
এ বাবা,
আর এ দেখো, এটা হলো ডেয়ারি মিল্ক ললি।
ঠিক আছে ওগুলো খেয়ে নে।
আর সব থেকে কোনটা পছন্দ হয়েছে জানেন? এই
ও দুশো টাকা তা নিয়ে নিয়ে বাজারে চলে যা। হ্যাঁ।
চলো।